দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সামিয়া। সামিয়ার বিয়ে শাদী হয়নি। সামিয়া ইউটিউবে এসেছে বিয়ে শাদীর জন্য, কারণ সামিয়ার বাবা নেই, মা আছে, ছোট একটা বোন আছে। বড় ভাই ছিল, বিয়ে করে আলাদা হয়ে গেছে। তো বড় ভাই তাদের জিজ্ঞেস করে না। তো এই জন্য সামিয়া এখন ইউটিউবে এসেছে, যদি ভালো একটা জীবনসঙ্গী পায় তাহলে বিয়ে শাদী করবে, কারণ সামিয়ার বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে। অভাবে সংসার, সামিয়াকে কেউ বিয়ে শাদী করছে না। যারাই বিয়ে করতে আসে তারাই শুধু যৌতুক চায়। সামিয়া খুব পড়াশোনার ইচ্ছা ছিল, তো কিন্তু পড়াশোনা করতে পারেনি, অভাবে সংসার, কারণ বাবা তাদেরকে ফেলে রেখে চলে গেছে। তার মা অনেক কষ্ট করে তাদেরকে বড় করেছে। তার মধ্যে তার বড় ভাই যাও তাদের একটু জিজ্ঞেস করবে, বিয়ে করার পরে একেবারে আলাদা হয়ে গেছে। তো এখন সামিয়ার মা টুকটাক কাজ করে, যা পায় তা দিয়ে কোনো মতে সংসার চলে। তো দর্শক, সামিয়া এখন চাচ্ছে যদি ভালো একটা মানুষ পায়, তার দেয়ালে পিঠ ঠেকে গেছে। যে মানুষটি বিবাহিত হোক আর বয়স বেশি হোক, তাতে কোনো সমস্যা নেই, সামিয়া তাকে বিয়ে করতে রাজি আছে, যদি তাকে দুবেলা দুমুঠো ডাল ভাত দিয়ে রাখতে পারে, তার আর কোনো কিছু প্রয়োজন নেই। তো দর্শক, এই ছিল সামিয়ার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।